গোপালদি শ্রী শ্রী জগন্নাথ মন্দির শ্যামসুন্দর দাসের বাড়ি থেকে গত রবিবার আমরা রথযাত্রা প্রোগ্রাম শুরু করেছি। আজকে উল্টো রথ, উল্টো রথে আমাদের মাঝে উপস্থিত আছেন আড়াইহাজার উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব ইশতিয়াক আহমেদ স্যার। আমরা স্যারকে করতালির মাধ্যমে আমরা অভিবাদন জানাই।
এই রঞ্জন, রঞ্জন স্যার কই?
স্যার আসুন। আমাদের মাঝে উপস্থিত আছেন,
স্যার তো দাঁড়াই চাই না।
পিছে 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 যান।
আমাদের মাঝে উপস্থিত আছেন আড়াইহাজার উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি বাবু রবীন্দ্রচন্দ্র দে। আমাদের মাঝে আড়াইহাজার থেকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আড়াইহাজারের হিন্দু সমাজের অভিভাবক বাবু জওহরলাল ঘোষ। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ্বনাথ সাহা, বিশ্বনাথ ভৌমিক। এইখানে উপস্থিত আছেন ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি বাবু স্বপন কুমার সাহা। উপস্থিত আছেন আমাদের এই সমাজের মুরব্বী অভিভাবক বাবু অপন কুমার আড্ড। আড়াইহাজার থেকে আমাদের মাঝে উপস্থিত আছেন বিআরডিবির অফিসার বাবু সুশান্ত কুমার দেবনাথ সহ আরো অনেক অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা কৃতার্থ, আমরা সৌভাগ্যবান, আমরা স্যারকে পেয়ে আমরা অত্যন্ত খুশি। এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে আমরা কিছু কথা শুনবো আমাদের আড়াইহাজার উপজেলার আমাদের হিন্দু সমাজের অভিভাবক বাবু জওহরলাল ঘোষ স্যার।
না, আপনি বলার পরে স্যার বলে শেষ করবেন।
হ্যাঁ,
ওইদিকে
আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা যেটাকে আমরা বলি, প্রথম দিন আসছিলাম, এসে আমরা
এদিকে
আজকে উল্টো রথযাত্রা আসছি। তো আমাদের এখানে উপস্থিত হয়েছেন আড়াইহাজার উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব ইশতিয়াক আহমদ, উপস্থিত আছেন আড়াইহাজার উপজেলা পূজা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি রবীন্দ্রচন্দ্র দে, এবং এর সাথে আমার সাথে আরো অনেক উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তি, হিন্দু সমাজকে যারা নেতৃত্ব দিয়ে থাকেন।
সামনে পড়। ওই ইয়েরে দে, নিতে দে, নিতে দে, তুই দিকে পড়। নিতে তো দে, নাহলে দে।
সবাই আজকে এই রথযাত্রায় আমরা সামিল হতে পেরে আমরা গর্বিত। এবং আমরা আজকে রথযাত্রার এই ইতিহাস বলতে গেলে আমরা
এই দাঁড়াও তুমি।
আরে একজন এক থাকেন, এই ছাইরা দেন, যাক দিয়া
ভাই থাক।
যাইতে দেন, যাইতে দেন, আইসা পড়ছে যেহেতু যাইতে দেন।
তা আমরা আজকে এখানে সবাই একটা মিলন মেলা হিন্দু সম্প্রদায়ের, তার মধ্যে আমরা পেয়েছি আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে পেয়েছি। আমরা গর্বিত যে আমাদের এই মিলন মেলায় উনি এসে উপস্থিত হয়েছেন, কারণ সেই পুরীর জগন্নাথ দেবের আমরা এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন হিন্দু সম্প্রদায় কর্তৃক সেই রথযাত্রা অনুষ্ঠিত হয়, কিন্তু মূল রথযাত্রা হলো আমাদের সেই পুরী জগন্নাথ। তো পুরীর জগন্নাথ দেব, আমরা সেই ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে, আজকে সেই ইতিহাস বলার সুযোগ নেই। তা আমি এই পর্যায়ে সবাইকে যারা এখানে অংশগ্রহণ করেছেন, হিন্দু সম্প্রদায়ের অনেক মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমাদের হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে অভিনন্দন জানাচ্ছি আন্তরিকভাবে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদেরকে কৃতার্থ করেছেন, আড়াইহাজার উপজেলার নির্বাহী অফিসার জনাব ইসিয়াক আহমেদ। আমরা তাকে আমাদের হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমাদের
ধন্যবাদ। সংক্ষিপ্ত দু একটি কথা বলবেন রবীন্দ্রচন্দ্র দে।
এই বাবু তুমি পিছনে যাও, সামনে।
উপস্থিত আমার সভাপতি দল, উপস্থিত হিন্দু সম্প্রদায়ের আমার মা বোনেরা এবং ভাইয়েরা উপস্থিত এখানে আমাদেরকে গর্বিত করেছেন এবং স্যার বলেছেন কৃতার্থ। আসলে আমরা আজকে খুব আন্তরিকভাবে মনের থেকে খুব আনন্দিত যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন শত ব্যস্ততার মাঝেও আমাদের আড়াইহাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব ইশতিয়াক আহমেদ স্যার, উনি এখানে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন। আমাদের হিন্দু সম্প্রদায়ের মাঝে আজকে একটা আনন্দের উৎসব বয়ে বেড়াচ্ছেন উনি আসা, যে আমরা আর কথা বাড়াবো না, স্যার আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমি আমার সকল ভক্তবৃন্দ এবং আমাদের নেতৃবৃন্দ, এখানে স্বপনদা উপস্থিত আছেন, আমাদের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, এবং আমাদের উত্তম বাবু পূজা উদযাপন কমিটির বর্তমান সাধারণ সম্পাদক সহ অর্পণদা সহ সকল নেতৃবৃন্দকে আমি আজকের এই জগন্নাথ দেবের রথযাত্রার শেষ দিনে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হোক আমাদের সকলের, জয় জগন্নাথ দেব।
ধন্যবাদ রবীন্দ্র দাকে। আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমরা এই পৌরসভায়, আমাদের পৌরসভায় কোনো শ্মশান নাই, আপনারা জানেন। আমরা স্যারের কাছে এই পৌরসভায় একটি শ্মশানের জন্য জায়গা বরাদ্দের আমরা স্যারের কাছে দাবি করেছি এবং স্যার আমাদেরকে আজকে আপনাদের সামনে এই শ্মশানের ব্যাপারে স্যার আপনাদের সামনে কিছু কথা বলবে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব ইশতিয়াক আহমেদ স্যার।
উপস্থিত 2500 পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত হিন্দু ভক্তগণ, শ্রদ্ধেয় মা বোনেরা এবং আমাদের যারা কর্মকর্তা উপস্থিত আছেন, আমাদের বিএডিসির সব উপসহকারী প্রকৌশলী এবং আমাদের থানা থেকে আমাদের একজন প্রতিনিধি আছেন জনাব নজরুল সহ সবাইকে জানাচ্ছি শুভ বিকেল। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই যে উনি বলেছেন যে পুরীর জগন্নাথে হচ্ছে এখান থেকে রথযাত্রাটি শুরু হয়েছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় রথযাত্রা কোথায় হয়? ধামরাইতে হয়। ধামরাইতে রথযাত্রা হয়ে থাকে, সবচেয়ে ঐতিহ্যবাহী, সবচেয়ে বড় করে রথযাত্রা হয়ে থাকে বাংলাদেশে। এছাড়াও আমাদের এই 2500 উপজেলা আপনারা জানেন যে আপনারা যারা হিন্দু ধর্মপ্রাণ, যারা আপনারা ভক্তগণ আছেন, তারাও অত্যন্ত ভক্তির সাথে আমাদের আজকে এখানেও যেরকম এই 2500-এর বেশ কয়েকটি জায়গায় রথযাত্রা, উল্টো রথযাত্রার আজকে আয়োজন করা হচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই গোপালদির শ্রী শ্রী জগন্নাথ মন্দির থেকে যে এই উল্টো রথটি আয়োজন করা হয়েছে, এই রথের এই আয়োজনের সাথে যারা, এই ধর্মীয় উৎসবের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের অবগতির জন্য আমি বলতে চাই যে আমাদের উপজেলার যে থানা আছে, থানার থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আপনাদেরকে যেদিন রথ হয়েছে সেদিনও দেওয়া হয়েছে। আজকে উল্টো রথেও কিন্তু প্রশাসনিকভাবে যত সহযোগিতা প্রয়োজন সে সহযোগিতাগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি এবং আমরা কথা দিচ্ছি ভবিষ্যতে আপনাদের পুজো সহ যে বিভিন্ন পার্বণগুলো থাকে, যে অনুষ্ঠানগুলো, ধর্মীয় আচার থাকে, সেগুলো পালনেও প্রশাসনিকভাবে আমাদের সহায়তা থাকবে। আমাদের সুলতান সাদি স্কুলের প্রভাষক জনাব লোকনাথ পোদ্দার একটি পয়েন্ট বলেছেন যে আপনাদের এই পৌরসভা একটি হিন্দু অধ্যুষিত, আপনার অনেক হিন্দু এখানে বাস করেন, কিন্তু আপনাদের হচ্ছে এই সনাতন ধর্ম অবলম্বীদের জন্য কোনো শ্মশান নেই। তো একটি শ্মশান করার জন্য আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে। সবাই ভালো থাকবেন। আমি আয়োজনের সফলতা কামনা করছি। সবাই ভালো থাকবেন।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
ধন্যবাদ ইশতিয়াক স্যারকে। আমি স্যারকে অনুরোধ করব আজকের এই রথযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য।
টাচ করে দেন
দাও, আমরা স্যার
সুকান্ত বাবু আসেন, আপনারা তো আমি নিয়ে যাবো, আসেন, আপনি আগে প্রণাম সেরে নেন।
স্যার ওই দড়িতে, মানে মূলত আমরা দড়ি টান দিই।
এইটা আমরা এইটা
হ্যাঁ হ্যাঁ।
আপনি ওইদিকে। জয় জয় জগন্নাথ বলদেব।
জগন্নাথ ভগবান কি, জগন্নাথ ভগবান কি, জগন্নাথ ভগবান কি, মহারানী কি,
এই সদীপ, এই সদীপ, এটা তুলতারবি, তুলতারবি, তুমি।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।